দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আমিন মোড়ে, যেখানে সবসময় ব্যস্ততা থাকেই। রিক্সা, ভ্যান, অটো, সিএনজি সব মিলিয়ে এখানে কিন্তু সবসময় একটা যানজটের ভিতরেই থাকেন। কারণ এখানে তিনটা ডায়াগনস্টিক সেন্টার, যেটা আমিন, পপুলার এবং সোনো, বড় বড় তিনটা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে রোগীরা, বিভিন্ন রোগীরা আসেন তারা টেস্টের জন্য। এখানে সবসময় একটা জ্যাম লেগেই থাকে। শিক্ষার্থীরা কিন্তু এই ট্রাফিকের কাজ করছেন এবং তারা এই ট্রাফিকের নিয়ন্ত্রণ করছেন। আমরা দেখতে পাচ্ছি ওরা শৃঙ্খলার সাথেই কিন্তু এই নিয়ন্ত্রণের কাজটা করছেন। দর্শক, এই যে মাঝখানে যে আইল্যান্ড আইল্যান্ডটা দিয়েছে, এটা কিন্তু একসময় আগে ছিল না, এখন কিন্তু এরা এই শিক্ষার্থীরা কিন্তু এটা দিয়েছেন এবং দেওয়াতে ভালো হয়েছে। দুই পাশে দুইটা খণ্ড হয়েছে, ওই পাশ দিয়ে বাম পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর ডান পাশ দিয়ে গাড়ি আসছে। এখানে যেহেতু ত্রিমুখী একটি রাস্তা, সেখানে একটু ব্যস্ততা থেকেই থাকে এবং চারপাশের আপনার চারপাশের গাড়িগুলা এসেই এখানে কিন্তু জমাট বাঁধে।